চরম হারে দুধ খাচ্ছে, দুধের কোনো কমতি নাই, চচ্চর চচ্চর করে সব দুধ ফেলছে।
একদম দুধের কোনো কমতি নাই ভাই, দেখেন আর জি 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 শব্দ তুলে ফেলছে কিন্তু ভাই দুধে।
দুইটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ভাই, দেখেন, মাখা দেন না।
উলানি দেখেন, দুধে ভরপুর কিন্তু ভাই, একদম দুধের কোনো কমতি নাই সব ছাগলেই। দেখেন, দেখছেন এত পরিমাণ, জি জি ঝড়।
আরে বাস ভাই, এ তো পুরা ঝর্ণা ভাই, নাই
অনেকে তিনটা করে বাচ্চা চায়, এরকম ছাগল অনেকে আমার কাছে চাইছে ভাই, তাদের জন্য এই বিগ সাইজের একটি তিনটা করে বাচ্চা দেওয়ার মতো ছাগল নিয়ে আসলাম ভাই।
থাকবে
লিখিত একদম চালানে লিখিত থাকবে ভাই। জি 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 ভাই জি, কোনো টেনশন নাই ভাই।
4.5 মাস, কোনো টেনশন নাই, আর প্রাইসটা কেমন যাচ্ছে আজকে?
এটা আজকের প্রাইস একদম অবিশ্বাস্য সর্বনিম্ন পাইকারি রেট যেটা, সেটাই আজকে যাচ্ছে ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে, মা বাচ্চা সেট রয়েছে, গাড়ল রয়েছে, দরপার রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছে। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
জি জি, হ্যাঁ, আবারও সেই বুধবার ভাই।
বরাবরের ন্যায় সে বুধবার চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে। আসার পর চারিপাশে শুধু ছাগল আর ছাগল,
জি জি জি, আজকে ছাগল রয়েছে, গাড়লের পাঠা রয়েছে। আর মেন কথা ভাই, আজকে ভরপুর প্রেগনেন্ট কয়েকটা ছাগল আছে ভাই, বুঝছেন, একদম বিগ সাইজের, বিগ সাইজের।
মাশাআল্লাহ।
আর ছাগলগুলো ইনশাল্লাহ আজকের ছাগলগুলো সবগুলো অল্প বয়স, মানে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে ওরকম কোয়ালিটির সব ছাগল ভাই।
জি জি, কারণ ছাগলগুলা দেখে কিন্তু মন প্রাণ ভরে গেছে, বিগ বিগ সাইজের,
জি জি জি, একদম ভাই, অনেক বিগ সাইজের, 60 কেজি, 65 কেজি, 55 কেজি এরকম লাইভ ওয়েটের ছাগল রয়েছে।
মাশাআল্লাহ। তা তো অবশ্যই। তো সেক্ষেত্রে প্রাইসটা কেমন যাবে আজকে?
জি ভাই জি ভাই, প্রাইসটা একদম যেটা না বললেই না, প্রতি বুধবার আসলে যেটা দিয়ে থাকি দর্শকের মাঝে, দর্শকের ভালোবাসাই দিয়ে আসি কিন্তু ভাই রেটটা।
অবশ্যই অবশ্যই
আমি একদম সর্বনিম্ন লাভ করে কিন্তু আবার দর্শকের মাঝে ছেড়ে দিই, যেন দর্শকেরাও কিছু ওখান থেকে উপার্জন করতে পারে।
উপার্জন করতে পারে।
এটা কিন্তু আমি প্রতিনিয়ত প্রতি ভিডিও করে থাকি, এবং অন্যান্য যারা খামারি আছে আর অনলাইনে ভিডিও দেয় তাদেরও আমি একটা কথা বলবো যে সব থেকে কম রেটে ছাগল দেওয়ার চেষ্টা করো, কারণ শুধু আমরাই যদি সব খেয়ে নিই তাহলে গৃহস্থ একজন নিয়ে যারা খামার করতে চাচ্ছে নতুন উদ্যোক্তা, তারাও তো লাভ করতে হবে।
জি জি জি, তা তো লাভ করতে হবে
আর তাদের যেন শুরুতেই শেষ না হয়ে যায়, তারাও দেখে শুনে ছাগল কিনবেন, মানে একবার না বারবার দেখে শুনে কিনবেন, ভালো ছাগল কিনবেন।
অবশ্যই।
আর হচ্ছে পিপিআর ভ্যাকসিন, খোয়া রোগের ভ্যাকসিন সবকিছু কমপ্লিট করা আছে ভাই আমার খামারের ছাগল।
যাক, অবশ্যই। আর এখানে এসেও কিন্তু <clears throat> অনেক দর্শক দেখে শুনে নিচ্ছে
জি হ্যাঁ, ইনশাল্লাহ এখানে এসেও দেখে শুনে নিচ্ছে এবং অর্ডার করছে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রতিনিয়ত পাঠা আসছে ভাই।
প্রতিনিয়ত, তো ওগুলা অনেক বছর ধরে পাঠিয়ে আসতেছেন ছাগলগুলো, সেক্ষেত্রে কোনো টেনশন নেই, কোনো সমস্যা হচ্ছে না।
জি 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 ভাই জি, না কোনো টেনশন না, না না ভাই না।
তা তো অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
আর যারা সবচেয়ে কম দামের আকর্ষণীয় ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুদের সুযোগ করে দেবেন। দর্শক পরে আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। নাঈম ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই। ভাই শুরুতেই আকর্ষণীয় দুইটা, একটা মনে করেন যে সুন্দর সুন্দর দুইটা বাচ্চা নিয়ে আজকে শুরু করবো ভাই।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এগুলা কি কি জাতের?
জি জি ভাই, জি হ্যাঁ একদম ভাই, দুইটাই হরিয়ানার ভিতরে ভাই।
দুইটা হরিয়ানার মধ্যে।
জি জি দেখেন অনেক সুন্দর সুন্দর, দেখেন দুইটার কান কোয়ালিটি মাশাআল্লাহ। হরিয়ানা বলতে একদম 100% না কিন্তু ভাই, বুঝছেন?
জি জি জি,
অনেকে আবার ভাবেন না যে 100% ক্রস বিটের ভিতরেই খুব উন্নত ভাই।
খুব উন্নত মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি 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 ভাই, জি জি ভাই, জি ভাই দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দেখতে পাচ্ছেন দুইটা মেয়ে বাচ্চা, দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা, খাওয়া দাওয়া চলছে, খুবই হাই কোয়ালিটির।
জি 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 দেখেন ও মানে কানগুলো দেখেন, জি জি একদম হাই কোয়ালিটি, মানে কানের ফোল্ডিংটা শুধু আসলে কিন্তু একদম পিওর বিট হয়ে যায় তো ভাই।
হ্যাঁ, একবারে পিওর বিট হয়ে যেত। তো সেক্ষেত্রে ভাইজান এগুলো বয়সগুলো কেমন যাচ্ছে?
জি জি ভাই, জি ভাই এগুলোর বয়স 4 মাস করে বয়স ভাই, সবে মাত্র 4 মাস, ডবল বডি সুঠাম দেহের কিন্তু দুইটা বাচ্চা ভাই।
4 মাস করে, সুঠাম দেহের বাচ্চা মাশাআল্লাহ,
জি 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 এগুলো দিয়ে, এগুলো ধরেন 100% হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করাইলে বাচ্চা ইনশাআল্লাহ ভালো মানের বাচ্চা বের হবে ভাই এগুলোর থেকে।
ভালো মানের বাচ্চা বের হবে মাশাআল্লাহ।
জি জি ভাই, জি ভাই দরদাম বলতে এই জোড়া একসঙ্গে মাত্র দাম নেবো ভাই 16,000 টাকা।
দামটা কেমন আসবে? মাত্র 16,000। নাই ভাই, আকর্ষণীয় দুটো বাচ্চা ভাইজান
জি ভাই একদম আকর্ষণীয় মানে কি ভাই, একটি পাঠার বাচ্চা আর একটি মেয়ে বাচ্চা নিয়ে আসলাম ভাই। দেখেন একদম সৌন্দর্য মানে কি ভাই, দুইটাই একদম 100% হরিয়ানার দুইটা বাচ্চা নিয়ে আসলাম ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। 100% হরিয়ানা দুইটা বাচ্চা।
জি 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 একদম দেখেন ভাই দুইটা বাচ্চারই কানের ফোল্ডিং, শিং দেখেন উঠিচ্ছে সবে মাত্র, তাই পেঁচায় উঠিচ্ছে বুঝছেন, দুইটারই কিন্তু একদম শঙ্কর সিং হবে ভাই।
জি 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 মাশাআল্লাহ, শঙ্কর সিং হবে।
জি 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 ভাই, জি
তো সেক্ষেত্রে ভাইজান এগুলার বয়সগুলো কেমন যাবে?
ভাই এগুলোর বয়স সবে মাত্র আপনার মোটামুটি 3 মাস 3.5 মাস করে হবে ভাই।
3 মাস 3.5 মাস
হ্যাঁ একদম পিপিআর ভ্যাকসিন, খোয়া রোগের ভ্যাকসিন সবকিছু কমপ্লিট করে দেওয়া বাচ্চা কিন্তু ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো ভাইজান সেক্ষেত্রে মানে দুইটা বাচ্চা কি কি বাচ্চা আসছে এগুলো?
জি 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 ভাই। ভাই দুইটা বাচ্চা, একটি পাঁঠার বাচ্চা আর একটি আসছে মেয়ে বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা, মেয়ে বাচ্চা মাশাআল্লাহ।
জি জি দেখেন এটা হচ্ছে পাঁঠার বাচ্চা ভাই এটা, আর এই কালোটা হচ্ছে, এটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা ভাই।
জি জি জি, মেয়ে বাচ্চা, হ্যাঁ একবার ফোল্ডিং, অনেক লম্বা, হ্যাঁ কানটা বড় আছে, অন্যটা ঠিকঠাক ভাইজান।
জি জি কানগুলো দেখেন দুইটা বাচ্চার, জি একদম ফোল্ডিং ভাই। জি ভাই, জি একদম ভাই পাঁঠার বাচ্চার এই দেখেন মনে এখন ছোট্ট নেই, দেখেন দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে ভাই।
এই যে ছোট্ট নি মাশাআল্লাহ। তো দর্শক বা ক্রেতার পছন্দ হলে পাঠা পাঠির দামটা কেমন নেবে
এই দুইটা মানে এই পাঁঠার বাচ্চার দামে পাঠির বাচ্চা ফ্রি আজকে, পাঁঠার বাচ্চার দামে পাঠির বাচ্চা, দুইটা মিলে 14,500, জোড়া 14,500।
ফিরে আজকে? দুইটা মিলে 14,500।
এখানেই ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার ভাই, একদম ভাই দেওয়া সম্ভব ভাই।
বলেন কি দেওয়া সম্ভব? নাঈম ভাই, আকর্ষণীয় বিগ সাইজের ছাগল,
জি ভাই একদম ভাই আকর্ষণীয় বিগ সাইজের একদম অল্প বয়সী খামার উপযোগী ছাগল ভাই।
খামার উপযোগী ছাগল, এটা কি জাতে দেখাচ্ছেন?
জি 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 ভাই, জি ভাই এটা হচ্ছে হরিয়ানা ভাই, এটা হরিয়ানা একদম 100% না এটা কিন্তু ভাই, যেটা ক্রস সেটা আমার খামার থেকে ইনশাল্লাহ সঠিক পরামর্শেই যাবে কিন্তু ভাই।
হরিয়ানা
যেটা ক্রস ক্রসই বলবো, যেটা 100 100 বলবো, যেটা গাভিন ফুল প্রেগনেন্ট গ্যারান্টি সেটা চালানে লিখিত থাকবে ইনশাল্লাহ, সব কিছু A to Z একদম অ্যাকুরেট তথ্য পাবেন ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ।
জি ভাই,
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
ভাই এটার বয়সটা সবে মাত্র 2 দাঁত বয়স ভাই।
সবেমাত্র 2 দাঁত।
এই দেখেন সবে মাত্র 2 দাঁত বয়স। আর ছাগলটার দেখেন শিং দেখেন, আর বর্ডারের কালারটা কিন্তু একদম সোনালী বর্ডার কিন্তু ভাই, একদম।
কানের ফোল্ডিং আসলেই তো একবারে কাজ হয়ে যেত।
এবারকার কান কিন্তু ভাই দেখেন ফোল্ডিং, এবারকার কান ফোল্ডিং, আর এবারকার কানটা ফোল্ডিং আসেনি, কিন্তু কান কত লম্বা দেখেন, বুঝছেন?
ফোল্ডিং আছে, আচ্ছা জি জি জি, তবে খুবই মানে কিছু পার্সেন্ট কম রয়েছে।
এগুলো একদম হাই কোয়ালিটি। জি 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 ভাই জি জি, এটারও হাইট ভালো ভাই, মোটামুটি ধরেন আপনার এই এগুলো তো আরো বাড়বে ভাই।
আচ্ছা, হাইটটা বেশ ভালো এটা। জি,
এখন হাইট আছে ধরেন 29 ইঞ্চির মতো।
বর্তমান
বর্তমান অবস্থা ভাই 2 মাস প্লাস, 2 মাস প্লাস ব্রিডিং করানোর বয়স, 100% হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
2 মাস প্লাস। প্রথমবার দামটা কেমন নেবেন?
জি প্রথমবার ভাই। দরদাম বলতে মাত্র এটার দাম নেবো ভাই 13,500, মাত্র 13,500, ওই 500 টাকাও বাদ যান, 13,000 টাকা ভাই।
13,500 অনলি। নাইম ভাই, সুপার হিট একটা জিনিস ভাই,
জি ভাই একদম ভাই সুপার হিট একটি দুধের একটি ছাগল কিন্তু নিয়ে আসলাম ভাই।
দুধের রানী, মাশাআল্লাহ,
জি দুধের রানী একটি ছাগল দেখেন, আর খাওয়া দাওয়া দেখেন ভাই, একদম মনে হচ্ছে জড়ায় খাচ্ছে।
একবারে চলছে, জড়ায় খাচ্ছে।
জি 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 ভাই জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাই।
আচ্ছা, কি জাতের ভাই এটা? বিটলের ক্রস, মাশাআল্লাহ, অনেক সুন্দর ছাগলটা।
জি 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 বড় ভাই, একদম কলিজা কালারের, অনেক সৌন্দর্য, সবার পছন্দের একটি ছাগল ভাই।
ক্রস ব্রিডের মধ্যে বিগ সাইজের ছাগল, হাই কোয়ালিটি, হ্যাঁ বেশ ভালো মানের ছাগলটা।
জি জি, আবার অল্প বয়স। জি জি ভাই জি, খুবই ভালো মানের ভাই।
হ্যাঁ, হাইটে কেমন যাচ্ছে এটা?
এটার হাইট মোটামুটি আপনার 31 ইঞ্চির মতো আছে ভাই।
31 ইঞ্চির মতো।
জি আরো বারবার দুধের খোলাবান একদম কিন্তু ভাই।
হ্যাঁ, একবারে বডি কিন্তু তেলতেলে।
জি জি ভাই, তেল তেলে বডি ভাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে?
ভাই এটার বয়সটা অল্প ভাই, 4 দাঁত বয়স। এই দেখেন সবে মাত্র 4 দাঁত বয়স, অনেক সুন্দর কোয়ালিটির একটি ছাগল ভাই।
4 দাঁত। জি মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে বর্তমান অবস্থা
ভাই বর্তমান অবস্থা ভাই 1.5 মাসের মতো হয়েছে ব্রিডিং করানো, 100% বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
বিটল পড়াতে বিট করানো আছে।
জি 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 ভাই জি জি অবশ্যই দুধটা আমি দেখাবোই ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, দুধের অবস্থানটা দেখিয়ে দিব আমরা।
দেখেন দুধটা আমি টেনে দেখাই, এগুলো ছাগল প্রচুর পরিমাণ দুধ হয়।
জি জি জি,
এই দেখেন দুধের টাঙ্কিটা দেখেন, এই দেখেন দুইটা ওলানি দেখেন, দুধে ভরপুর কিন্তু ভাই, একদম দুধের কোনো কমতি নাই সব ছাগল।
টাঙ্কিটা দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ভাই, দেখেন, মাখা দেন না।
এই দেখেন, দেখছেন এত পরিমাণ, জি জি ঝড় নাই ভাই, প্রচুর দুধ হয় ভাই, অনেক দুধ।
আরে বাস ভাই, এ তো পুরা ঝর্ণা ভাই, মাশাআল্লাহ। হ্যাঁ
এই দেখেন যত চাপবেন এরকম ভাবে অত দুধ বের হবে।
মানে
আর যে ছাগলের দুধ দেয় ওই ছাগলের কিন্তু বাচ্চাও ইনশাল্লাহ ভালো হয় ভাই। জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই দুধের ছাগলটার দামটা কেমন নেবেন?
এই দুধের ছাগলটা কোনো দর্শকের ভাইয়ের পছন্দ হলে মাত্র দাম নেবো ভাই 15,500 টাকা।
নাইম ভাই, একবারে সুটামদের কি ভাই এটা?
জি ভাই। ভাই সুঠামদের একটি ভরপুর একটি প্রেগনেন্ট ছাগল নিয়ে আসলাম ভাই,
মাশাআল্লাহ, দেখুন একবারে দেখুন পেটটা ঝুলে নামছে, পালানো ছেড়ে দিছে।
একদম ভাই, একদম গ্যারান্টি প্রেগনেন্ট ভাই, বুঝছেন?
Guarantee pregnant?
Guarantee pregnant 4 মাস ভাই, 4 মাসের একদম গ্যারান্টি প্রেগনেন্ট। আর যেগুলো ছাগল গ্যারান্টি প্রেগনেন্ট দিব আমি, যেগুলো 3 মাস প্লাস ছাগল, এগুলা কিন্তু গাভিন গ্যারান্টি থাকে ভাই, সেক্ষেত্রে চালানে লিখিত দিয়ে দিব। আর যেগুলো 1 মাস 1.5 মাস ওগুলার গ্যারান্টিটা থাকে না ভাই, বুঝছেন?
জি জি অবশ্যই,
ওগুলা নিজের একটা কপাল হিসাবে নিতে হবে ভাই, আল্লাহর উপর ভরসা করে ভাই।
জি জি তা তো অবশ্যই।
জি জি ভাই জি ভাই, এটা হচ্ছে আপনার বিটলের ক্রস ভাই।
তো সেক্ষেত্রে কি জাতের এটা?
জি জি বিটলের ক্রস, ব্রিডিং করানো আছে, 100% বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
বিটলের ক্রস, খাওয়া দাওয়ার রুচি ভালো মাশাআল্লাহ। আচ্ছা, দাঁতে কয়টা?
জি ভাই। ভাই এটার দাঁতটা আমি দেখাই দেবো ভাই। আচ্ছা প্রতিটা ছাগলের দাঁত আমি এরম ভাই দেখাই দেবো। 4 দাঁত বয়স ভাই, সবে মাত্র 4 দাঁত বয়স, কিন্তু আর একদম ডবল বডি সুঠামদের কিন্তু ভাই।
4 দাঁত বয়স। অনেকে অল্প দিনের মধ্যে বাচ্চা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু নাঈম ভাই নিয়ে আসলো গাব গ্যারান্টি ছাগল।
জি জি, গাব গ্যারান্টি ছাগল। জি জি জি, কয়েকটা গাভীন গ্যারান্টি ছাগল আছে, বাচ্চা সহ মা ছাগল আছে, বিগ সাইজের যারা তিনটা করে বাচ্চা চায় মানে সেগুলো ছাগলও রয়েছে আজকে ভাই।
মাশাআল্লাহ, কয়েকটা আছে, ধৈর্য সহকারে দেখতে হবে।
জি, এটার দরদাম বলতে এটা ফিক্সড একদম লিও ভাই, এটা 13,500 টাকা।
অবশ্যই দামটা কেমন আসবে? নাঈম ভাই, আকর্ষণীয় মা বাচ্চা সেট,
জি ভাই, একদম ভাই আকর্ষণীয় একটি অনেক সুন্দর যে একটি মা বাচ্চা সেটা নিয়ে আসলাম ভাই।
চরম হারে দুধ খাচ্ছে, দুধের কোনো কমতি নাই, চচ্চর চচ্চর করে সব দুধ ফেলছে।
একদম দুধের কোনো কমতি নাই ভাই, দেখেন। আর জি জি জি, শব্দ তুলে ফেলছে কিন্তু ভাই দুধের।
মাশাআল্লাহ, দেখুন মাশাআল্লাহ, অনেক খাওয়া দাওয়া চলছে,
জি জি ভাই জি, একদম ভাই। খাওয়া দাওয়া মানে কি, বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে বুঝছেন, তাও দুধ খায়।
বড় হয়ে গেছে, তাও দুধ খাবে।
দেখেন বাচ্চা দুটো আলাদা করো, দেখেন আমি একটা একটা করে দেখাই দিই ভাই, বাচ্চাগুলো কত কিউট দেখেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি
এই জন্য আমি বলি বাচ্চাদের আলাদা করে ধরো, আমি আগে ছাগলটা দেখাই দিই ভাই। আচ্ছা এই দেখেন ছাগলটা দেখেন, ছাগলটা কিন্তু ডবল বডির একদম তেল তেলে স্কিনের একটি ছাগল ভাই বুঝছেন।
জি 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 অবশ্যই, জি জি জি,
ছাগলটা কিন্তু বিটলের ক্রস। ছাগলটার বয়সটা কয় দাঁত আমি দেখাই দিব ভাই। এটার বয়সটা 4 দাঁত বয়স ভাই, মানে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মানে প্রথমবার একবার বাচ্চা দিছে, এবার যে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে ভাই বুঝছেন।
4 দাঁত বয়স, মাশাআল্লাহ, অনেক সুন্দর
আর বাচ্চাগুলো দেখেন অনেক সুন্দর কিউট। এই জন্য আমি সবসময় যেটা একটা কথা বলি ভাই, এই আপনার হচ্ছে পাঁঠা ভালো দেওয়ার চেষ্টা করবেন। মাটা একটু পার্সেন্টেজ কম হলেও পাঁঠাটা একদম ভালো মানের পাঁঠা দিলে এই দেখেন বাচ্চার মান দেখেন।
বাচ্চা আসবে। হ্যাঁ, বাচ্চার মান আসবে অন্যরকম।
জি জি জি, একদম অন্যরকম মান আসবে কিন্তু ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে এটা কি জাতের ভাইজান?
ভাই বিটলের ক্রস বললাম। জি জি, এটা বিটল, 4 দাঁত বয়স।
বিটলের ক্রস। তো সেক্ষেত্রে হাইট ভালো আছে,
হ্যাঁ এটা ভালো। আর বাচ্চা দুইটা আমি দেখাই দিই ভাই। এই দেখেন, এই যে এটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা ভাই বুঝছেন, এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা,
আর এই দেখেন পাঁঠার বাচ্চা দেখেন ভাই, মানে মন জোড়ানো কিন্তু একটা বিডার হবে ভাই বুঝছেন, অনেক বিগ সাইজের বিডার হবে ভাই।
মাশাআল্লাহ, পাঠা বাচ্চা। জি জি জি, বিগ সাইজের বিটল হবে।
জি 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 ভাই জি
তবে এটা কিন্তু মানে বাচ্চাগুলো আসছে কিন্তু বিটলের ক্রস বেশ ভালো মানে, তাই না?
জি জি, খুবই ভালো মানের ভাই।
ভালো মানে আসছে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাই জি।
তো সেক্ষেত্রে কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে মা বাচ্চা সেটের দামটা কেমন আসবে?
কোন দর্শক ভাই দিলে মা বাচ্চা সেটআপটা পছন্দ হয় ভাই, দাম চাইলে তো ধরেন 25-26 হাজার টাকা দাম চাইলেও মানায়, কিন্তু ওইটা না, এই তিনটা মিলে মাত্র দাম নেবো ভাই 20,500 টাকা।
ভাইজান, বিশাল দেহের অধিকারী একটা ছাগল।
জি ভাই, একদম ভাই বিশাল দের মানে কি একটা মহিষের মধ্যে একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
আরে বাস ভাই,
প্রথমত দেখলে মনে হয় একটা মহিষের মতনই ছাগল ভাই।
মহিষের মতনই ছাগল এইরকম ভাই।
জি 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 বড় ভাই,
এটার যা লাইভ ওয়েট, এটা মানে আন্দাজ করাও তো একটা দুষ্কর হয়ে যাবে,
এটার হ্যাঁ অবশ্যই একলা একজন চেতাতে পারবে না। আর এই ছাগলটার কিন্তু বৈশিষ্ট্য আছে ভাই, অনেকে তিনটা করে বাচ্চা চায়, এরকম ছাগল অনেকে আমার কাছে চাইছে ভাই, তাদের জন্য এই বিগ সাইজের একটি তিনটা করে বাচ্চা দেওয়ার মতো ছাগল নিয়ে আসলাম ভাই।
কখনো সম্ভব না। জি,
দেখেন এর পেটটা দেখেন, মনে হচ্ছে না তো তিনটা, মনে হচ্ছে পাঁচটা বাচ্চা রয়েছে।
5টা বাচ্চা দেবে, মানে এইরকম একটি পেটের অবস্থা ভাই।
এই দেখেন পিসের জায়গাটা দেখেন, একদম 4 মাস একদম গ্যারান্টি প্রেগনেন্ট ভাই বুঝছেন।
পিসের অবস্থানটা দেখেন, পেট ঝুলে নামছে, পালানো ছেড়ে দিছে একবারে, দেখুন পুরাই ভরপুর
জি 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 একদম ভাই। ওলানটা দেখেন একদম, এটা ছাগলটা আপনার বিটলের ক্রস বুঝছেন, বিটলের একদম হাই কোয়ালিটির ক্রস, 100% এই নাগরা বিটল দিয়ে ব্রিডিং করানো আছে ভাই ছাগলটা।
মাশাআল্লাহ। ব্রিডিং করানো আছে। হ্যাঁ, হাইট কিন্তু অনেক এটা।
জি জি হ্যাঁ, এটার হাইট আপনার মানে 33 ইঞ্চির একটু শর্ট হয় ভাই, আর প্রচুর পরিমাণ লাইভ ওয়েট ছাগলটার ভাই।
জি, দাঁতে কয়টা?
বয়সটা আমি দেখাই দিব। আচ্ছা বয়স অল্প ভাই, বয়সটা দেখেন 4 দাঁত এখনো পূর্ণ হয়নি ভাই, না 5 দাঁত, আর অল্প বয়স।
4 দাঁত পূর্ণ হয় নাই,
এর আগে একবার বাচ্চা দিছে, এবার যে দ্বিতীয়বারের মতো কিন্তু।
মানে 6 দাঁতে পূর্ণ হয় নাই, হ্যাঁ 5 দাঁত।
না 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 ভাই, জি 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 ভাই, 5 দাঁত ভাই।
যাক, এই হচ্ছে বিষয়।
আর অনেক সাধনা ছাগল দেখছেন, এরকম ভাই যত লাড়বেন অত মনে হচ্ছে গায়ের ভিতরে আসবে।
জি জি, তা তো অবশ্যই।
আর খাওয়া দাওয়ারও কোনো কমতি নাই ছাগলটার ভাই।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে গাব গ্যারান্টি 3 বাচ্চা আলা মায়ের দামটা কেমন নেবেন?
জি এটা ভাই কি বলবো, এটা ধরেন সারদের ভিতরে একটা দাম বলে দেবো ভাই।
জি,
আমারও ধরেন একদম সর্বনিম্ন মানে দাম থাকবে এটার, মাত্র দাম নেবো ভাই 32,000 টাকা।
মাত্র 32,000।
32,000 টাকা দিয়ে এই কোয়ালিটির ছাগল ভাই।
আরে বাস ভাই।
এর ভিতরে আবার সম্পূর্ণ খরচ থাকবে। এখানে ধরেন আবার একটা পাঠাতে বিকাশ খরচ, ডেলিভারি খরচ দিয়ে 1000-1500 যায়, ওটাও ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
জি নাঈম ভাই, একবারে অসাধারণ ফিটনেস।
জি ভাই, একদম ভাই, একের পর এক চমক দেখাচ্ছি কিন্তু ভাই আজকে, একের পর এক চমক। দেখেন এত বিগ সাইজের আর এরকম সুটামদের একটি আবারও 4 মাসের ফুল প্রেগনেন্ট ছাগল নিয়ে চলে আসলাম ভাই।
জি জি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সুঠামদের একটি ছাগল, সুঠামদের ছাগলের সুঠামদের বাচ্চা।
জি জি ভাই, জি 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 অবশ্যই ভাই। আর যেটা ভালো সেটাকে কিন্তু অবশ্যই ভালো বলতে হয়। দেখেন ভাই ছাগলটার কোনো দিক দিয়ে মাশাআল্লাহ কমতি নাই কিন্তু ভাই, বুঝছেন?
জি জি, তা তো অবশ্যই।
অনেক সুন্দর একটি ছাগল কিন্তু ভাই।
আচ্ছা, কি জাতের ভাই এটা?
ভাই এটা হচ্ছে তোতাপুরী ছাগল ভাই, তোতাপুরী ছাগল।
তোতাপুরী ছাগল মাশাআল্লাহ।
এটা 100% আপনার এই তোতাপুরি পাঁঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই, বুঝছেন?
আচ্ছা,
একদম 4 মাস লিখিত গ্যারান্টি ভাই।
4 মাস লিখিত গ্যারান্টি।
জি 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 ভাই, জি ভাই, এটার হাইট আপনার এটাও 33 ইঞ্চি হাইট আছে ভাই, 33 ইঞ্চি হাইট আছে।
হাইটে কেমন যাচ্ছে? 33 ইঞ্চি হাইটে,
এটা লাইভ ওয়েট আছে 60 কেজি প্লাস, 60 কেজি প্লাস।
60 কেজি প্লাস।
ধরেন এটা আপনি সর্বনিম্ন 60 তো পাবেই, কিন্তু বেশি হবে ভাই।
জি জি,
একলা কখনো এই ছাগলটা চেতানো সম্ভব না কিন্তু।
কারণ যে পরিমাণ ফিটনেস এবং হাইট সুঠাম দেহের, হ্যাঁ এটা তো হবেই।
জি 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 ভাই, জি জি একদম ভাই। জি আর এই দেখেন ছাগলটার বয়সটাও কিন্তু ভাই দেখেন, এর আগে একবার বাচ্চা দিছে, এবার যে দ্বিতীয়বারের মতো। এই দেখেন নতুন 6 দাঁত কিন্তু ভাই, নতুন।
দ্বিতীয়বারের মতো নতুন 6 দাঁত, অনেকে
আর এই দেখেন একদম পাঠার মতো ছাগলটা দেখেন, সিনা মিনে দেখেন, দেখছেন?
পাঠার মতো, মানে অনেকে গাব গ্যারান্টি ছাগল চান, তাদের জন্য কিন্তু নাঈম ভাই কয়েকটা নিয়ে আসলো।
আর গলা কম্বল, জি জি একদম দেখেন গলা কম্বল একদম, মানে ওই যে কত গরু আছে না, গরুর যেরকম ঝুলে নামে, সাইওয়াল গরু।
এই যে দেখুন, জি শাহিওয়াল, শাহিওয়াল গরুর যে একটা ঝুল, গলার ঝুল।
জি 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 দেখেন, এই দেখেন, আর এই পাশে বসলে মানে আমাকে দেখেন দেখা যাচ্ছে না, এখানে বুঝতে পারবে দর্শক কেমন বড় ছাগল ভাই।
জি জি, তা তো অবশ্যই। দামটা কেমন নেবেন
জি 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 ভাই, জি। এটার দরদাম বলতে ভাই, এটা দাম তো চাইলে অনেক চাওয়া যাবে, কিন্তু ওইটা না ভাই, এটা ফিক্সড এক দাম লেও ভাই, এটা 35,000 টাকা দাম লেও ভাই।
নাঈম ভাই?
জি ভাই,
আবারও একটার পর একটা সেরা,
আবারও একটার পর একটা সেরা, আবারও ভরপুর, একদম 4.5 মাস হয়ে গেছে ভাই, 4.5 মাস দেখেন ওলান ছেড়ে দিছে কিন্তু ভাই, লিখিত একদম চালানে লিখিত থাকবে ভাই।
4.5 মাস লিখিত থাকবে,
জি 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 ভাই, জি কোনো টেনশন নাই ভাই এটা।
4.5 মাস, কোনো টেনশন নাই, গাব গ্যারান্টি ছাগল মাশাআল্লাহ।
জি গাভিন গ্যারান্টি ছাগল ভাই।
কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে আপনার পাঞ্জাব বিটল ভাই, পাঞ্জাব বিটলের ক্রস বিটের ভিতরে কিন্তু ভাই।
পাঞ্জাব বিটল ক্রস বিটলের মধ্যে। হ্যাঁ, আমরা কিন্তু এটা বলি না যে টপ কোয়ালিটি, হাই কোয়ালিটি, হ্যাঁ, ক্রস কিনা অরিজিনাল কিনা ভাইঙ্গা বলতে হবে,
জি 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 ভাই, জি <laughs> জি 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 হ্যাঁ অবশ্যই ভাই, টপ কোয়ালিটি শুধু বললে হবে না, জিনিসের মানে গুণে সব দিক দিয়ে থাকতে হবে ভাই।
হ্যাঁ মানে গুণে বলতে হবে।
আর যেটা যে জাত, যেটা ক্রস ক্রসই বলবো, যেটা 100 100ই বলবো ভাই, বুঝছেন?
জি জি অবশ্যই, কারণ নতুন নতুন দর্শকরা আসে, অনেকে কিন্তু চিনে না, আমাদেরই কিন্তু তাদের চিনানোর দায়িত্ব।
সব কিছু অ্যাকুরেট তথ্য দেওয়ার চেষ্টা করি সব সময় ভাই। জি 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 ভাই, জি
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
অবশ্যই ভাই, অবশ্যই।
সঠিক তথ্য সবসময় আমরা দিব, এই হচ্ছে বিষয়।
জি জি ভাই, জি
তো ভাই জানি এটা বয়সটা কেমন যাচ্ছে?
ভাই, এটার বয়সটা ভাই আমি দেখাবো ভাই। আচ্ছা, খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এটার বয়সটা ভাই 6 দাঁত ভাই, এটারও 4 দাঁত গিয়ে নতুন 6 দাঁতে গেছে ভাই।
6 দাঁত, 6 দাঁতে গেছে।
জি জি, এটারও হাইট ভালো ভাই, মোটামুটি 32 ইঞ্চির মতো হাইট।
হাইট ভালো আছে এটা,
আর এটা লাইভ ওয়েট আছে মনে করেন যে 45 কেজির মতো লাইভ ওয়েট আছে ভাই, বুঝছেন?
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বিগ সাইজ এবং অনেক সুঠামদের ছাগলটা।
জি জি, 45 কেজির মতো লাইভ ওয়েট ভাই। জি, অনেক বিগ সাইজের একটি ছাগল ভাই। জি, আর পিছনের স্থানটাও কিন্তু দেখেন ভাই বড় হয়ে গেছে।
হ্যাঁ, পিছনের স্থান বড় হয়ে গেছে, পালান তো ছেড়ে দিচ্ছে, ফুল ফিলাপ।
আর এই দেখেন, এই ওলানটা দেখেন ভাই, একদম কলাবান কিনতে হবে ভাই, বুঝছেন?
আরে বাস, এটা কি দুধ হবে ভাই? ভাই এই যে দুধের যে গুপ্তধনের ছাগলটা, আসলে দেখে কিন্তু বোঝা যাচ্ছে, দেখেন থলিটা কি।
জি জি জি, এটা লক্ষ্য করতে হবে। জি দেখেন এখনই কি অবস্থা, যে এখন ওলানে দুধ চলে আসবে ভাই ফুল, যখন বাচ্চা দেওয়ার পরে সেখন কিন্তু প্রচুর বড় ওলান হবে আর প্রচুর দুধের একটা ছাগল হবে ভাই।
জি তা তো অবশ্যই। তো সেক্ষেত্রে এটার দামটা কেমন নেবেন?
জি জি ভাই, জি। এটা দরদাম বলতে এটা ফিক্সড একদম লিবো ভাই, এটা 20,500, অনলি 20,500 টাকা দিয়ে ছাগলটা দিয়ে দিব।
20,500 অনলি। নাইম ভাই আবারও সুপার কোয়ালিটি,
জি ভাই, একদম ভাই, আবারও সুপার কোয়ালিটির একদম এ গ্রেডের একটি গাব গ্যারান্টি ছাগল নিয়ে আসলাম ভাই।
আবারও গাব গ্যারান্টি,
একদম সুঠামদের একটি ছাগল দেখেন ভাই, অনেক সুন্দর কিউট একটি ছাগল ভাই।
মাশাল্লাহ, কিউট একটি ছাগল। হ্যাঁ আচ্ছা, তো সেক্ষেত্রে এটা কি জাতের দেখাচ্ছেন?
জি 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 ভাই, জি ভাই, এটা তোতাপুরী ছাগল ভাই, এটা তোতাপুরী ছাগল।
তোতাপুরী ছাগল,
ছাগলটার মানে দেখেন ভাই বডিটা দেখেন আগে, শুধু ছাগল হলে হবে না।
বডি স্ট্রাকচারটা দারুণ,
আর মানে এই দেখেন ছাগলটার এখান থেকে এইখানে দেখেন কত ওষার ভাই, দেখছেন পুরাপুরি এক হাত প্লাস কিন্তু ভাই, এক হাত প্লাস।
কত সার। জি জি জি
আর এই দেখেন এদিক দিয়ে শুদ্ধ কিন্তু ইয়ে ঝুলে নামিচ্ছে গরুর মতো কিন্তু ছাগলটার, বুঝছেন?
জি,
একদম 3 মাস মোটামুটি 3.5 মাস হয়ে গেছে ভাই, 3.5 মাস হয়ে গেছে গাভিন, একদম লিখিত গ্যারান্টি থাকবে, 100% তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
3.5 মাস, মাশাল্লাহ।
জি জি ভাই, এটার দাঁতটা 4 দাঁত বয়স ভাই।
আচ্ছা, দাঁতে করা যায়? 4 দাঁত বয়স,
এই দেখেন দেখাই দিই আমি, একদম অল্প বয়স কিন্তু ভাই, দ্বিতীয়বার প্রেগনেন্ট, মানে প্রথমবার একবার বাচ্চা দিছে, এবার দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাই।
অল্প বয়সী ছাগল, দ্বিতীয়বার প্রেগনেন্ট। জি, দামটা কেমন নেবেন?
দরদাম বলতে এটা একদম লিও ভাই, এটা 25,000 টাকা।
নাইম ভাই বিশাল সাইজ,
জি ভাই, আবারও বিগ সাইজের সুটামদের একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
কি জাতের?
ভাই এটা হচ্ছে আপনার হরিয়ানা এবং বিটলের ক্রস ভাই।
হরিয়ানা বিটলের সংমিশ্রণ।
জি জি, হরিয়ানা বিটলের ক্রস বিটের ভিতরে ভাই।
হ্যাঁ, হাইট কিন্তু অনেক ছাগলটা,
একদম এটার যেমন হাইট তেমন গঠন তেমন কিন্তু ডবল বডির ছাগল কিন্তু ভাই।
ডবল বডির ছাগল মাশাল্লাহ।
জি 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 ভাই, জি
তো সেক্ষেত্রে খাওয়া দাওয়া চলছে?
হ্যাঁ, একদম খাওয়া দাওয়া চলছে। আরে দেখেন আমি দাঁত বয়সটা দেখাই দিই ভাই, বুঝছেন?
জি,
এগুলো অল্প বয়স হবে দেখেন, মানে 4 দাঁত গিয়ে এটারও 5 দাঁত ভাই, দেখেন এটারও নতুন 5 দাঁত কিন্তু, একদম অল্প বয়স ভাই। এগুলা দ্বিতীয়বারের প্রেগনেন্ট, এগুলা যে আর আগে 3-4 বার করে বাচ্চা দিছে ওগুলো একদম বুড়ি ছাগল না কিন্তু ভাই, বুঝছেন?
দ্বিতীয়বার প্রেগনেন্ট। জি জি জি
এগুলার আগে একবার বাচ্চা দিছে, এবার দিয়ে দ্বিতীয়বারের মতো আবার প্রেগনেন্ট হয়েছে ভাই।
মাশাল্লাহ।
জি জি ভাই, জি একদম।
হ্যাঁ, সুঠামদের লাইভ ভালো আছে।
এটারও লাইভ ওয়েট মোটামুটি ভাই, এটা লাইভ ওয়েট এই 50 কেজি প্লাস লাইভ ওয়েট আছে ভাই।
আচ্ছা, কি অবস্থা এটা?
বর্তমান অবস্থা ভাই এটা 3 মাস হয়নি, বুঝছেন, 2.5 মাসের মতো প্রেগনেন্ট।
3 মাস হয়নি।
এটা 100% এটা আপনার এই বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই। জি জি, কারণ ভাই বিটল পাঠাতে ব্রিডিং করানো একটাই কারণ, কারণ এটা হচ্ছে বিটলের পার্সেন্টটা বেশি কিন্তু ভাই এটাতে।
মাশাআল্লাহ, বাচ্চাও তো হাই কোর্ট আসবে, বেশি রয়েছে,
শুধু হরিয়ানার বর্ডারেরটা আইছে, আর বাকি দেখেন আমপাতা কান, শিংটা দেখেন পিছনের দিকে, বডি দেখেন, সব দিক দিয়ে কিন্তু বিটলের মতো ভাই।
বড়টা আছে। জি, দামটা কেমন নেবেন?
দরদাম বলতে এটা ফিক্সড এক দাম নেবো ভাই, এটা 26,000 টাকা দাম নেবো ভাই।
রানিং ছাগল।
একদম রানিং ছাগল পেয়ে যাচ্ছে 26,000 টাকা দিয়ে।
ভাই কি দেখবো বলেন?
জি ভাই, ভাই আবারও ভরপুর প্রেগনেন্ট, আবারও গাভিন গ্যারান্টি প্রেগনেন্ট একটি ছাগল নিয়ে আসলাম ভাই, একদম ব্ল্যাক ডায়মন্ড একটি ছাগল।
ভরপুর প্রেগনেন্ট, মাশাআল্লাহ, Black diamond.
জি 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 ভাই জি, খাওয়া দাওয়ার কি রুচি দেখেন।
আচ্ছা দেখুন ক্রস ব্রিডের মধ্যে কিন্তু দেখুন একবারে খাওয়া দাওয়া চলছে।
জি দেখেন ভাই, দেখেন সেরার সাথে তার মুখে দেওয়ার সাথে সাথে নাই হয়ে যাচ্ছে, এত পরিমাণ খায় ভাই।
জি জি, খুব রুচি। হ্যাঁ, আচ্ছা এটা হাইট কেমন যাচ্ছে?
জি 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 ভাই জি। ভাই এটার হাইট মোটামুটি আপনার এই 30 ইঞ্চির মতো হাইট আছে ভাই।
30 ইঞ্চির মতো।
জি 30 ইঞ্চির মতো হাইট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
ভাই এটার দাঁতটা ভাই আমি দেখা দিব। আচ্ছা ভাই, এরে রাখ পরে এটাকে দেখাই। এটা 6 দাঁত ভাই, এই দেখেন ভালো করে দেখা দেন, একদম চকচকা নতুন 6 দাঁত।
6 দাঁত। জি জি, চকচকে 6 দাঁত।
জি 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 ভাই জি, একদম এটাও গাভিন গ্যারান্টি ভাই, মানে জি জি
আচ্ছা, সেক্ষেত্রে গাব গ্যারান্টি, কারণ পালান ছেড়ে দিছে একবারে, দেখুন পেটটাও ঝুলে নামছে।
জি, এটা 3.5 মাস ভাই, এটা 3.5 মাস একদম গাভিন গ্যারান্টি, সুটা আমদের ছাগল কিন্তু ভাই।
হ্যাঁ, সুটা আমদের ছাগল,
আর এটা ব্রিডিং করানো আছে আপনার বিটল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
কারণ সিমটম গুলা দেখলে কিন্তু বোঝা যায়।
জি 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 ভাই জি, এই দেখেন মিনিটে খায় শেষ, পাতা সব শেষ কিন্তু ভাই।
দামটা কেমন? জি, দামটা কেমন নেবেন?
দরদাম বলতে ভাই এটা কোনো দর্শকের ভাই নিতে চাইলে এটা ফিক্সড এক দাম নেবো ভাই 15,000 টাকা ভাই।
হ্যাঁ ভাই, কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, অনেক সুন্দর একটি কিউট একটি, মানে কি বলবো ভাই, এটা বাচ্চাও বলা যাচ্ছে না আবার বড়ও বলা যাচ্ছে না, বুঝছেন?
জি,
মানে এটা বাচ্চার বয়স কিন্তু কিন্তু হয়ে গেছে দেখেন বড় কিন্তু ভাই।
বড় হয়ে গেছে, এই হচ্ছে বিষয়।
জি জি, সবে মাত্র এটা 5 মাস 5.5 মাস বয়স কিন্তু ভাই, বুঝছেন?
জি
এটা এখনো প্রেগনেন্ট হয়নি। অনেকে বলে যে 1.5 মাস 2 মাস প্রেগনেন্ট, কিন্তু আমার কাছে তা না ভাই, সঠিক পরামর্শ যেটা এটাই পাবে। এটা আরো ধরেন মোটামুটি 2 মাস, 2 মাসের মতো, 2 মাস পরে হিটে আসবে ভাই। হিটে আসলে নিজের ইচ্ছাকৃত ভাবে ব্রিডিং করা নিতে পারবে ভাই।
জি জি, যাক, অসংখ্য ধন্যবাদ সঠিক তথ্য দেওয়ার জন্য।
জি জি ভাই জি,
সবাই চেষ্টা করবেন যেন সঠিক তথ্য দেওয়ার, এই হচ্ছে বিষয়।
অবশ্যই। জি ভাই।
কি জাতের দেখাচ্ছেন এটা?
ভাই এটা তোতাপুরী ছাগল ভাই, এটা মেয়তি তোতা।
তোতাপুরী ছাগল, মিয়তি তোতা। হ্যাঁ, দেখুন খাওয়া দাওয়া চলছে।
জি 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 ভাই জি, একদম ভাই।
দামটা কেমন নেবেন?
দরদাম বলতে এটা ফিক্সড এক দাম নেবো ভাই, এটা 12,500 টাকা।
নাই ভাই, এটা বিশাল সাইজের কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, একদম বিশাল সাইজের একটি রয়্যাল বেঙ্গল টাইগার নিয়ে আসলাম ভাই।
রয়্যাল বেঙ্গল টাইগার।
জি জি, দেখেন টাইগারই এক কথায় ভাই। দেখেন শিং দেখেন, ভয়ঙ্কর একটি জিনিস কিন্তু ভাই।
আরে ভয়ঙ্কর, হ্যাঁ?
দেখেন শিং, বডি এবং পশম কেটে দেওয়া হয়েছে কিন্তু ভাই, পশম আবার বাড়াচ্ছে, একদম ডবল বডির দেখেন হাত বসে না কিন্তু ভাই।
বসে না। হ্যাঁ, তাহলে বুঝতে হবে সেই একটা জিনিস ভাই,
জি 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 ভাই জি, একদম একদম ভাই করা। এটা দিয়ে যারা ব্রিডিং করাবে এগুলো দিয়ে কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ গাড়ল বের করতে পারবে ভাই।
গাল বের করতে পারবেন।
জি, ক্রস ব্রিডিং করালেও কিন্তু এটা দিয়ে মনে করেন যে ভালো মানের বাচ্চা বের করতে পারবে ভাই।
গারল পাঠা,
জি, গারলের একদম অরিজিনাল একটি পাঠা ভাই।
গারলের অরিজিনাল একটি পাঠা।
জি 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 ভাই, জি ভাই, দাঁতের দুই দাঁত বয়স ভাই, সবে মাত্র দুই দাঁত, মানে রানিং পাঠা।
তার দাঁতে কয়টা? অনলি 2 দাঁত,
যারা রানিং, জি রানিং বিডার, যাদের গারল আছে ব্রিডিং করানোর মতো পাঠা নাই, তাদের জন্য এই একদম পারফেক্ট একটি গারল নিয়ে আসলাম।
রানিং বিডার
এই দেখেন সিনাগুলা দেখেন ভাই, এগুলার দেখেন ভাই, একদম মোষের মতো।
মাশাআল্লাহ। আরে বাস, অনেক লাইভ ওটা, এগুলা খুব সিনা।
জি জি, থপ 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 পড়ছে কিন্তু ভাই, বুঝছেন?
হ্যাঁ, অন্যসব ঠিকঠাক দেখা যাচ্ছে।
জি, একদম অন্নগোষ ঠিকঠাক, মানে কি এগুলো এই দেখেন, ওরে বাবা, এই দেখেন অন্নগোষ কোনো কোনো চেরা, মানে চেরা বাটা কিচ্ছু নাই কিন্তু ভাই, ধরে রাখার মতো ইয়ে নাই ভাই, দেখছেন?
জি দেখা যাচ্ছে যদিও। জি জি জি, হ্যাঁ এই যে অনেক সুন্দর, হ্যাঁ অনেক Live weight. এই যে দেখুন, দামটা কেমন নেবেন?
জি জি ভাই, জি। দরদাম বলতে এটা কোনো দর্শকের ভাই নিতে চাইলে এটার দাম লিও ভাই, এটা দাম চাইলে তো ধরেন 30-32 হাজার টাকা দাম চাওয়া যায়, কিন্তু ওইটা না ভাই, এটা ফিক্সড এক দাম লিও ভাই 26,000 টাকা।
জি নাঈম ভাই, লাস্ট আকর্ষণ
জি ভাই, ভাই লাস্ট আকর্ষণ একটি দরপার দিয়ে শেষ করবো ভাই।
দরপার, বারবার দরকার
জি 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 ভাই, জি, বারবার দরকার। এগুলা যারা মাংস বৃদ্ধি, অনেক পরিমাণ মাংস লাগাতে চান, তাদের জন্য এগুলা দরপার খুবই বেস্ট ভাই।
মাশাআল্লাহ।
জি ভাই, একদম দেখেন।
এই যে হ্যাঁ, গত সপ্তাহ কিন্তু আমরা দরপার দেখেছিলাম, কিন্তু জি সব বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
জি, গত সপ্তাহে একটা 5 মাসের দরপার দেখাইছিলাম, গারল দেখাইছিলাম, ওগুলো সব বিক্রি হয়ে গেছে। এবং দরপার গারল আরো ইনশাল্লাহ সামনে আরো অ্যাভেলেবেল পাওয়া যাবে, পাবেন আমার কাছ থেকে, সমস্যা নাই, সব ভিডিও দেখতে দেখতে পারবে।
এই যে জি জি হ্যাঁ, এখন থেকে নিয়মিতই কিন্তু নাঈম ভাইয়ের কাছে কিন্তু দরপার, গারল, হ্যাঁ এগুলা কিন্তু পাওয়া যাবে, কোনো টেনশন নাই।
জি ভাই, দরপার গারল এগুলো সবসময় পাবে ভাই ইনশাল্লাহ। জি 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 ভাই, জি জি ভাই, জি।
নাঈম ভাই থেকে কালেকশন করে নিতে পারবেন। এটা কি রুচি, কি খাচ্ছে ভাই এত পাতা?
এ ভাই, এগুলোর রুচি তো এমনই ভাই, ওই যে বলা হয় না ভাই, খামারের যত বাসনা পড়ে থাকবে, ভুসি পড়ে থাকে, ইচ্ছা খাচ্ছে না, এই এরকম দরপার গারল ছেড়ে দিতে হবে, সব খেয়ে শেষ করে দিবে,
জি হ্যাঁ, মানে অনেক ছাগল কিন্তু নষ্ট করে, খাবার নষ্ট করে, সেগুলা নষ্ট করা খাবার নিচে বেছে বেছে খাবে।
খাবার নষ্ট করে। জি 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 হ্যাঁ, খুঁটে খুঁটে যে আবার পাতা বাইন্ধে থোয়া হয়, পাতাগুলো অনেক ছিঁড়ে ছিঁড়ে নিচে মাটিতে পড়ে যায়, ওই এগুলো সেট দিয়ে রাখবেন খামারের ভিতর।
তবে আপনার গারল, ভেড়া, দরপার এগুলার বিষয়গুলো হচ্ছে কি আপনার, এগুলো আপনার ছেড়ে দিয়েও পালা হচ্ছে বেশি।
জি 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 জি।
হ্যাঁ মানে যদি মাঠে ঘাটে চড়ায়, জি জি হ্যাঁ, মানে বাসা বাড়িতে যদি আপনি খাবারের যদি অনেক সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি চড়াইতে পারেন মাঠে ঘাটে।
আর এগুলোর অসুখ বিসুখও কিন্তু খুব কম ভাই। জি ভাই, জি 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 জি, মাঠেও নিয়ে যাবে, খারাপ পারবে, কোনো খরচ লাগবে না ভাই।
হ্যাঁ সেক্ষেত্রে খাওয়ার কোনো খরচই লাগবে না।
জি জি, আর একদম বয়সটাও অল্প কিন্তু ভাই।
হ্যাঁ ঘাস লতা পাতা খেয়ে জীবন যেমন চলে যাবে। জি
এই দেখেন এত বড় হয়ে গেছে সবে মাত্র, এই দেখেন দুই দাঁত, এই দেখেন কেবল তাও দাঁত সমান হয়নি, এই দেখেন।
2 দাঁত, হাইট ভালো আছে। হ্যাঁ এগুলো লাইভ ওয়েট বেশি হয়।
জি জি, দাঁত এখনো সমান হয়নি। হ্যাঁ, এটা একটা লাইভ ওয়েট প্রচুর পরিমাণ মাংস লাগে ভাই।
অবস্থা আছে ভাই এটা
ভাই বর্তমান হচ্ছে এগুলো তো অটোমেটিক ব্রিডিং হয় ভাই, বুঝছেন?
অটোমেটিকলি সারা থাকে তো।
এটা হ্যাঁ, যে খামার থেকে নিয়ে আসছি ওনারা তথ্য দিয়েছে আমাকে 2 মাস প্লাস হয়েছে এরকম ভাই।
জি জি হ্যাঁ, কারণ এখানে পাঠার সাথে কিন্তু এগুলা কিন্তু ছাড়া থাকে, অটোমেটিকলি এটা আসবে আর ধরেন বিট হয়ে যাবে।
জি ভাই, জি জি জি, অটোমেটিক সব ছেড়ে থাকে, বোঝাই যাবে না। জি ভাই, দরদাম বলতে এটা ফিক্সড একদম ভাই, এটা 15,500 টাকা, মাত্র 15,500 টাকাতে দরপারটা দিয়ে দিব ভাই।
দামটা কেমন নেবেন? মাত্র 15,500। ভাইজান দেখতে দেখতে শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই, জি জি জি
যেগুলো ছাগল ছিল, দরপর ছিল, গাড়ল ছিল, আমরা দেখিয়ে দিছি।
জি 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 ভাই, জি
পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে নাইমের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
কন্ট্যাক্ট করে নিতে পারবে, সমস্যা নেই।
আর এরকম সবচেয়ে কম দামের হাই কোয়ালিটি ছাগল পেতে কি করতে হবে?
এরকম সব থেকে কম রেটে ভালো মানের ছাগল ক্রয় করতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা দেখলে ফলো করে আমাদের সাথে থাকতে হবে।